ভাবে রাস্তার দুই পাশে
উল্টো রথ টানার মধ্য দিয়ে পটুয়াখালীর কলাপাড়ায় শেষ হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। শনিবার বিকাল সাড়ে তিনটায় বৃষ্টি উপেক্ষা করে পৌর শহরের জগন্নাথ নাট মন্দির থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চিঙ্গড়িয়া হয়ে একই স্থানে শেষ হয়। শোভাযাত্রায় সব বয়সী নারী পুরুষরা অংশগ্রহণ করে। এ সময় ঢাকের বাদ্য এবং উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকায়। কথিত আছে, ভক্তদের দর্শন দানের উদ্দেশ্যে শ্রী শ্রী জগন্নাথ দেব প্রতি বছর এই তিথিতে নগর পরিভ্রমণে বের হন এবং মাসির বাড়ি থেকে আপন আলোয় ফেরত আসেন। বিশ্বশান্তির উদ্দেশ্যে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী এ উৎসবটি পালন করেন। Infinity T V news, news desk.